ফাইনালি 18 বছর অপেক্ষা করার পর ভাই কালকে সেই রাতটা পেয়েছি, সেই মোমেন্টটা পেয়েছি। এই মোমেন্টটা শুধুমাত্র তারাই বুঝবে যারা rcb fan, যারা বিরাট কোহলির ফ্যান। হ্যাঁ, আপনি বাংলাদেশি হতে পারেন, আপনি অন্য কোনো কান্ট্রির হতে পারেন, কিন্তু আপনি যদি ক্রিকেট লাভার হয়ে থাকেন, ক্রিকেটকে ভালোবেসে থাকেন, অবশ্যই আপনাকে বিরাট কোহলিকে ভালোবাসতে হবে। বিরাট কোহলি এমন একটা প্লেয়ার ভাই, সবাই চেয়েছিল যাতে বিরাট কোহলির হাতে এই কাপটা থাকে। এই মোমেন্টটা তারাই বুঝবেন যারা বিরাট কোহলির ফ্যান, এমনকি 2022-এর ওয়ার্ল্ড কাপে জেতার আগে যারা মেসির ফ্যান ছিল, মানে মেসির সবকিছু অ্যাচিভ করে ফেলছে, জাস্ট একটা ওয়ার্ল্ড কাপ লাগতো, ওয়ার্ল্ড কাপ। তার জন্য পুরো টিম যেভাবে খেলেছে, যেভাবে এফোর্ট দিয়েছে, গতকাল আমরা সেটা দেখেছি। গতকাল কেন, পুরো সিজনটা ভরেই আমরা সেটা দেখেছি rcb প্লেয়ারদের মাঝে। একমাত্র বিরাট কোহলির কারণে তারা যেভাবে খেলেছে, একমাত্র বিরাট কোহলিকে একটা মাত্র কাপ দেওয়ার জন্য তারা যেভাবে খেলেছে ভাই, অসাধারণ। জিতেশ শর্মা বলেন, ফিল সল্ট বলেন, রোমেরো সেফোর্ট বলেন, কুনাল পান্ডিয়া বলেন, Josh Hazlewood, Bhuvneshwar Kumar, oh my god, এটাই হচ্ছে rcb। দেখুন, একবার চিন্তা করেন, একটা টিম যারা 17 বছর কোনো চ্যাম্পিয়ন হয়নি, সেই টিমের সবচেয়ে বেশি ফ্যান বেজ। হ্যাঁ, rcb র সবচেয়ে বেশি ফ্যান বেজ হচ্ছে ipl, সবচেয়ে থেকে বেশি। বাকি টিমগুলোতে কিন্তু বড় বড় প্লেয়ার রয়েছে, MS Dhoni রয়েছে চেন্নাইতে, মুম্বাইতে আপনার রোহিত শর্মা রয়েছে, হার্দিক পান্ডিয়া আছে, তারপর আপনার সূর্যকুমার যাদব, জাসপ্রীত বুমরা, বড় বড় তারকা রয়েছে। তবুও সবচেয়ে বেশি ফ্যান বেজ হচ্ছে এই rcb। আর rcb ফ্যান বেজ কারণ কি জানেন? একটাই, বিরাট কোহলি। এই বিরাট কোহলি একটা ফ্রাঞ্চাইজির হয়ে খেলে গিয়েছেন এবং তিনি যে লয়াল ছিলেন সেই ফ্রাঞ্চাইজির হয়ে, সেটা ভাই অসাধারণ। একটা ফ্রাঞ্চাইজির হয়ে 18 বছর খেলে যাওয়া ভাই মুখের কথা না। আর সেই দর্শক যারা ছোট থেকে একটা টিমে সাপোর্ট করে গেছে, বারবার ব্যর্থ হয়েছে। প্রথম rcb আপনার ফাইনালে উঠেছিল 2009 সালে, তারপর 2011 সালে চেন্নাইয়ের সাথে হারলো, 2009 সালে ডেকান চার্জারের সাথে হেরেছিল, যেটা সাউথ আফ্রিকা হয়েছে। 2016 সালে হায়দ্রাবাদের সাথে হারছে। 2016 সালে সবচেয়ে থেকে বেশি ক্লোজ ছিল ভাই, কারণ সেই টাইমে আপনার বিরাট কোহলি 973 রান করেছিল এক সিজনে, বুঝেন? 16টা ম্যাচ খেলছে, 16 ম্যাচে 973 রান।
আর বিরাট কোহলির সাথে ভাই সঙ্গ দিত এবি ডিভিলিয়ার্স, কি প্লেয়ার, বিশ্বমানের প্লেয়ার, 360 ডিগ্রি খ্যাত এবি ডিভিলিয়ার্স। ওপেনিং এ সাপোর্ট দিত কে জানেন? ক্রিস গেল। তখন ক্রিস গেল যে কি বিধ্বংস ছিল ভাই, একমাত্র ক্রিস গেলের খেলা দেখার জন্য লাখ লাখ মানুষ টিভির সামনে বসে থাকতো। ক্রিস গেল এমন একটা প্লেয়ার ছিল। ক্রিস গেল কোন টিমের হয়ে খেলতেছে, কোন ফ্রাঞ্চাইজির হয়ে খেলতেছে, এইটা দেখার বিষয় না। ক্রিস গেল ব্যাটিং এ নামলে সবাই হা করে তাকা থাকতো যে গেলের একটু খেলাটা দেখি। এখনকার যারা নতুন সাপোর্টার রয়েছেন তারা ক্রিস গেলের খেলাটা আপনারা দেখেন নাই। ক্রিস গেল যখন পিক টাইমে ছিল ভাই, 2005-6-এর পর থেকে 2016-17 পর্যন্ত যে পিক টাইম ছিল ক্রিস গেলের, অসাধারণ ভাই, অসাধারণ। তখন যে খেলা খেলতো। এই কুণাল পান্ডিয়াকে যখন 5.5 কোটি টাকা দিয়ে rcb কিনেছিল, অনেকে বলছে এই কুণাল পান্ডিয়ারে কে কিনে এত টাকা দিয়ে, এই সুরেশ শর্মারে কে কিনে, একটা লেগ স্পিনার যিনি শর্ট বল দেয় মাইর খায়, এই প্লেয়ারদের কে কিনে? rcb কি বোকা হয়ে গেছে? এবারও rcb শেষ। তবে তারা তাদের বেস্টটা দিয়েছে ভাই। Congratulation RCB, congratulation Virat Kohli, congratulation RCB, congratulation RCB fan যারা এই 17-18 বছর ধরে একটা মাত্র টিমের সাপোর্ট করে গেছেন, তাদেরকে অভিনন্দন।